বলিউডের অন্যতম ফিট এবং স্বাস্থ্য সচেতন অভিনেত্রী শিল্পা শেঠি দুই সন্তানের জননী হওয়া সত্ত্বেও সম্প্রতি পঞ্চাশ বছরে পা রাখা এই অভিনেত্রী যেন আজও এক তরুণী। তার মেদহীন ছিপছিপে চেহারা এবং মন মুগ্ধ করা ত্বকের জেল্লা সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে। অভিনেত্রীর এই অটুট সৌন্দর্য ও ফিটনেস ঘিরে যখন নানা জল্পনা কল্পনা চলছে, ঠিক তখনই সামনে এলো সঞ্জয় দত্তের এক চমকে দেয়া মন্তব্য, যা এরই মধ্যে ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। সম্প্রতি মুম্বাইয়ে KD the devil সিনেমার সাংবাদিক সম্মেলনে হাজির হয়েছিলেন সঞ্জয় দত্ত। তার সঙ্গেই ছিলেন বলিউড ডিভা শিল্পা শেঠি। সেখানে এক সাংবাদিক শিল্পার তারুণ্যদীপ্ত রূপ নিয়ে প্রশ্ন করতে সঞ্জয় হেসে বলে ওঠেন, আমরা ওষুধপত্র না খেয়েই সুন্দর। শিল্পার সৌন্দর্য নিয়ে দীর্ঘদিন ধরেই গুঞ্জন, তিনি নাকি কসমেটিক সার্জারি, বোটক্স বা ফিলারের সাহায্যে এই ত্বক ও চেহারাকে ধরে রেখেছেন, যদিও কখনো সে বিষয়ে খোলাখুলি কিছু বলেনি তিনি। এদিকে সম্প্রতি অভিনেত্রী শেফালি জারিওয়ালার আকস্মিক মৃত্যুর পর থেকে বলিউডের নায়িকাদের মধ্যে যৌবন ধরে রাখার এই তীব্র আকাঙ্ক্ষা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বলিউডের অনেক অভিনেত্রী নিজেদের সৌন্দর্য বাড়াতে বোটক্স, ফিলার ব্যবহারের কথা স্বীকার করেছেন, আবার কেউ কেউ বিষয়টি গোপন রাখতে চেয়েছেন। এদিকে সঞ্জয় দত্তের এমন মন্তব্য যেন সেই বিতর্কের মধ্যে নতুন করে ঘি ঢালার কাজ করল। চলতি বছরের চার সেপ্টেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে সঞ্জয় দত্ত ও শিল্পা শেঠি অভিনীত সিনেমা KD the devil. চলচ্চিত্রটি পরিচালনা করেছেন নির্মাতা প্রেম। ছবিটিতে আরও অভিনয় করেছেন নোরা ফাতেহি, আমজাদ কুরেশি, রমেশ অরবিন্দ সহ আরও অনেকে।